নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর রবিবার। আর রবিবার যেহেতু ছুটির দিন, তাই সন্ধেবেলা আমি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের অফিস কলিগ, আমাদের ছোট ভাই সুমিত আর ওর নতুন মিসেস ওয়াইফ, নতুন বউ আমাদের তনু, চারজনে মিলে একটু বেরিয়েছিলাম। তো হায়দ্রাবাদের বুদ্ধ মন্দিরে আমরা অনেকবার গেলেও ওরা কোনোদিনও যায়নি, তাই ওদেরকে নিয়ে প্রথমেই চলে গেছিলাম হায়দ্রাবাদের বুদ্ধ মন্দিরে। বুদ্ধ মন্দিরে মোটামুটি চল্লিশ মিনিট মতো সময় কাটিয়ে আমরা চলে এসেছিলাম শপিং মলে। কারণ পুজো যেহেতু একদম সামনে, আর ভগবানের ইচ্ছাতে, মা দুর্গার ইচ্ছাতে এবারে ছুটিটা আমাদের কনফার্ম হয়েছে। তাও যতক্ষণ ট্রেনে না বসি কোনো কিছু বলা যায় না, তাও একটা মনে আনন্দ যে হ্যাঁ আর কিছুদিন পরে বাড়ি যাব। আর পুজো মানেই তো একটু শপিং করতেই হবে, নতুন জামা কাপড় কিনতে হবে। আমরা মেয়েরা যদিও বা সারা বছর অনলাইনে টুকটাক কেনাকাটা করেই থাকি, কিন্তু ছেলেরা কিন্তু খুব একটা জামা কাপড় কেনে না, ওরা যেখানেই যায় এক জামা এক গেঞ্জিতে চালিয়ে দেয়। কিন্তু পুজোর সময় তো ব্যাপারটা চলে না, সেই জন্যই মানে জোর জবরদস্তি আর কি আমার হাজব্যান্ডকে আমি ধরে বেঁধে নিয়ে এসেছি। তো আজকে আমার কিছু কেনার ছিল না, মেনলি ওর জন্যই আসা। তো ওকে অনেক পছন্দ করে ওর জন্য একটা শার্ট আর দুটো প্যান্ট নেওয়া হয়েছিল। আর আমরা মেয়েরা যতই শপিং মলে আসি না কেন ছেলেদের জন্য শপিং করতে, পাশেই যদি লেডিস সেশন থাকে তো সেখানে একবার না গেলে মানে চোখ বুলিয়ে কালেকশান না দেখলে আমাদের ঠিক শান্তি হয় না। তাই যদি নিই বা না নিই সেটা পরের কথা, সেই জন্য আমরা দুজনে চলে এসেছিলাম, একটু দেখছিলাম এখানে লেডিসদের কী কালেকশান ছিল। তারপরে ফাইনালি শপিং আমাদের কমপ্লিট। তারপরে চলে গেছিলাম ওখানে বাচ্চাদের যে গেম জোনগুলো ছিল, ওখানে বাচ্চারা প্রচুর মজা করছিল, তো সেখানেই একটু গেছিলাম, ওগুলো দেখছিলাম। তো এইসব ঘোরাঘুরি করতে করতে টাইম হয়ে গেছে দশটা। আর আমরা বাঙালি মানুষ যতই শপিং করি ঘুরি না কেন, সব কিছুর ঊর্ধ্বে যেটা সেটা হচ্ছে আমাদের পেট পুজো, খাওয়া দাওয়া। আর বিশেষ করে বাঙালিদের পেট পুজো ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না। তাই যতই শপিং করা হোক যাই করা হোক, তাই বললাম ঝটপট চলো, খিদে পেয়ে গেছে কিছু খাওয়ার জন্য। তো এখানে মলের মধ্যে প্রচুর রেস্টুরেন্ট আছে, বিশেষ করে আজকে যে রেস্টুরেন্টটাই যাব এটার জন্যই এই মলটাতে আসা, কারণ মল তো অনেক আছে যেখানে খুশি গিয়ে শপিং করা যায়। এই মলটা উদ্বোধন হয়েছে মোটামুটি এক বছর মতো, আর তখন থেকেই আমি ভিডিও দেখেছি এই মলের মধ্যে একটা ট্রেন রেস্টুরেন্ট হয়েছে যেটার নাম তেলেঙ্গানা এক্সপ্রেস। তো সেদিন থেকেই আমার ইচ্ছা যে এই রেস্টুরেন্টে গিয়ে একবার খাবার খাবো। তো ফাইনালি আজ ওখানে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা পুরোটাই অ্যাম্বিয়েন্স যেটা সেটা পুরোটাই একটা ট্রেনের মতো। আর বেশ এক্সাইটেড, কারণ নর্মাল রেস্টুরেন্টে তো সবসময় খাবার খাওয়া হয়, এরকম একটা রেস্টুরেন্টে কোনোদিনও খাবার খাইনি। আর ভিডিওটা দেখার পর থেকেই মানে একটা ইচ্ছা কবে যাব কবে যাব, তো ফাইনালি আজকে সেখানে পৌঁছে গেছি। আর এখানে মানে এত সুন্দর প্রত্যেকটা টেবিলে এক একটা স্টেশনে, মানে হায়দ্রাবাদে যত স্টেশন আছে প্রত্যেকটা টেবিলে আলাদা আলাদা স্টেশনের নাম। তো আমরা যে স্টেশনটাই বসেছিলাম সেটার নাম হচ্ছে ত্রিমূলগিরি। আর প্রত্যেকটা প্ল্যাটফর্ম নম্বর লেখা আছে, মানে বারো, তেরো, চোদ্দো, পনেরো। কারণ খাবার অর্ডার দেওয়ার পরে এখানে কিন্তু কোনো ভাইরা খাবার নিয়ে আসে না, এখানে কিন্তু ট্রেনে করেই ডাইরেক্ট খাবার আসে। সেই জন্য ওখান থেকে প্ল্যাটফর্ম নম্বর ওরা ক্লিক করে পাঠিয়ে দেয় খাবার। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, আর এটার জন্যই মেনলি এখানে এক্সাইটমেন্ট মানে আসা। তো আমাদের নতুন বউ আমি, আমরা দুজনেই কোনোদিন এই ধরনের রেস্টুরেন্টে খাবার খাইনি, ওই জন্য খুব অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছিলাম। সবার বেশ মজা লাগছিল যে ট্রেনে করে খাবার আসলো। তো বেশ একটা ভালোই দিন কাটলো, নতুন মানে একটা এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা বলা যেতে পারে। তো আমরা প্রথমে স্টেটারে নিয়ে নিয়েছিলাম পনির টিক্কা আর চিকেন টিক্কা। যেহেতু আমার হাজব্যান্ড চিকেন খায় না, ওই জন্য আমরা যেখানেই যাই দুরকম খাবার নিতে হয়। তো স্টার্টার খেতে খেতে অনেকক্ষণ বেশ গল্প, মজা, হাসি ঠাট্টা করা হলো, এই অ্যাম্বিয়েন্সটা নিয়ে আলোচনা করা হলো। তো এটা নিয়ে আমাদের আবার এরা আলোচনা করছিল যে আমরাও যখন কাজের থেকে অবসর নেব এরকম একটা রেস্টুরেন্ট যদি আমাদের এলাকায় খোলা যায়। তো এইসব নিয়েই আর কি হাসি মজা গল্প যেটা হয় বন্ধুরা এক জায়গায় হলে। তারপরে স্টার্টার খাওয়ার পর মেন কোর্সের অর্ডার দেওয়া হলো। আর মেন কোর্সেও সেই একই পনির, কড়াই পনির আর চিলি পনির, চিলি বলছি সরি, কড়াই পনির আর কড়াই চিকেন নেওয়া হয়েছিল, আর সঙ্গে ছিল তন্দুরি রুটি। তো মানে সব মিলিয়ে দিনটা একটা দারুণ কাটলো। আর মানে বন্ধু বান্ধব হাজব্যান্ড কোথাও একসাথে ঘুরতে গেলে সত্যি খুব মজা হয়, মানে শপিং, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া। তো এইভাবেই একটা সুন্দর রবিবার আমাদের কেটেছিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমরা ডিনার করে বাড়ি চলে এসেছিলাম, তারপরে আর কোনো ভিডিও শ্যুট আমি করিনি। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। একটু সাপোর্ট করবেন দয়া করে, বারবার এটাই অনুরোধ করছি। যদি ভিডিওগুলি ভালো লাগে একটু শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন।